Fire truck. <laughs> Wow. Hey, fire. What happened? আচ্ছা, তুমি সামনে বসো, টাইম ফুরে যাবে। সামনে এসে বসো, গাড়িতে সিটে বসো। এটা যেন একটু বেশি চলছে, তখন তো 45 সেকেন্ডেই শেষ। হ্যাঁ, মাই গড, 45 সেকেন্ডে শেষ। এটা তো চলছে অনেকক্ষণ। ফায়ার ট্রাক একটু বেশি চলে। নাও baby. Uh-oh, finish. 1.5 minute. Done. নেমে পড়ো, শেষ, আর হবে না। Come on.
টাকা দিব আগে এখানে।
হ্যাঁ,
এখানে পুশ করছি, টাকা দিচ্ছি।
এখানে পুশ করলে তো হবে না, ওইখানে তো মানি দিতে হবে, মানি। চলো আমরা ঘুরে আসি, আবার আমরা উঠবো, ঠিক আছে?
ওকে।
এরা সিটিং করেছে, আমাকে কয়েন দিইনি, দেখো কানাডিয়ান ডলার দিয়ে দিয়েছে।
কি রে?
এই যে এই মেশিনে, হ্যাঁ হ্যাঁ, এই মেশিনে আমি কয়েন নিতে গেছিলাম। এই আমারে কি দিছে দেখছো? এই দেখো, এই কোয়ার্টারের জায়গায় কানাডিয়ান ডলার দিয়ে দিয়েছে।
এখানে?
কানাডিয়ান, এটা কি ডলার না কোয়ার্টার? কানাডিয়ান কোয়ার্টার দিয়েছে, দেখো সিটিং করেছে।
চিটিং করেছে।
না, এরা সিটার।
ওরা চিটা। লাইক করেছি।
ওকে, রেখে দিই।